গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ষাটটি ক্যাটাগরিতে আঠাইশটি শূন্য পদের সরাসরি রাজস্ব খাতভুক্ত জনবল নিয়োগের জন্য তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা দুইটি, গ্রেড তেরো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, ষাট লিপিকারে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, পদসংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ থাকতে হবে। ক্যাশিয়ার পদসংখ্যা একটি, গ্রেড চোদ্দ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, পদসংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার সর্বনিম্ন গতি বাংলায় বিশ, ইংরেজিতে বিশ থাকতে হবে। গাড়ি চালক পদসংখ্যা একটি, গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অভিজ্ঞ চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্যাশ সরকার গ্রেড সতেরো, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক গ্রেড বিশ, পদসংখ্যা চোদ্দটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। যে সকল প্রার্থীরা পয়লা মার্চ দুই হাজার পঁচিশ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হবে তারা এটাতে আবেদন করতে পারবেন। আপনারা যারা আবেদন করবেন তারা তাদের নিজস্ব ওয়েবসাইট ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন। তাদের ওয়েবসাইট হলো I R D dot Teletalk dot কমে গিয়ে ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশটা দশ ঘটিকা হতে পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন। এক থেকে পাঁচ নং পদের জন্য টেলিটক চারশো একশো বারো টাকা এবং ছয় থেকে সাত নং পদের জন্য টেলিটক চারশো ছাপ্পান্ন টাকা পেমেন্ট সম্পূর্ণ করে আবেদন সম্পূর্ণ করবেন। যারা আমাদের চ্যানেল নতুন আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবার আগে নিত্য নতুন চাকরির খবর পেতে আমাদের পাশেই থাকুন। যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, উত্তর পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ।